বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা সেই মহান রবের, আর লক্ষ কোটি দরুদ ও সালাম বিশ্ব নবীর প্রতি। দিনী যুগের ভাই ও বোন সবার প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ইয়া রহমাতুল্লাহ বরকাতুহু। আমি আদম নূরের সন্তান, আদম থেকে রব নিয়ে আমি আপনাদের মাঝে কথা বলছি। আপনাদের মাঝে কিছু আলোচনা রাখবো। হুজুরের মেয়ে আমাকে ফোন দিলেন, তুমি কোথায়? তে বললাম যে আমি তালতলায় আছি। তো আমাকে বললো যে তাহলে তুমি একটু তাড়াতাড়ি আমাদের বাড়ি বেলে একটু এগিয়ে যাও। তো বললাম যে কি হয়েছে বাড়িতে, কি হয়েছে? তো বললো যে ওখানে গ্যালজাম লাগছে, তো তুমি তাড়াতাড়ি ওখানে যাও। বললাম আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি। তো এর মধ্যে হুজুরের মেয়ে কি বলল এবার আপনারা একটু শোনেন।
হ্যালো,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুই কোনে রয়েছিস দাদা?
আমি আছি তালতলাকে।
তা আমার বাড়ি বলি তো আগে তো ওই যে আব্বা যে মসজিদের লেগে টাকাটা ফুটছে, ওই টাকা জাহানের কাছে আছে তো হেঁটে লিয়ে বলে পাখি খুব গ্যাঞ্জাম করতেছে।
হ্যাঁ,
এখন এই গ্যাঞ্জাম গ্যাঞ্জাম করলে তো আব্বা চুপ করবে, আবার কাম করে বাচ্চা বাই করে দিয়ে।
ওই মসজিদের টাকা লিয়া।
হ্যাঁ, ওই ওই টাকা জাহানের কাছে আসছিল না, এই টাকা এখন আব্বার কাছে একবার মেয়ের গীত বিয়ার কথা গীত গেয়া কয় চাইছে, আব্বা দিবে না।
হ্যাঁ,
আবার এখন মনে হয় যা চাইতেছে আব্বা মনে হয় কি বান কইছে, জাহান আমাকে এখন ফোন দিছিল, কয় ও বাড়িতে এসে আব্বার কাছে খাড়া রয়েছে, জাহানে দেখতেছে। আগে যত গেদা দুই দুই মানে দুই একেবারে যদি আব্বা বেশি করে না, উত্তম মাধ্যম দিয়ে দিবে একেবারে। যাওয়াই আমি আসছি,
আচ্ছা আমি যাচ্ছি।
আগে যা, একজনে নিয়ে যাও হেদায়তি করে
হ্যাঁ, কাকুক লাগছিল না, আমি গেলি ভাই হক ঠান্ডা যাবে নি।
যা। মার দেওয়া লাগলে ওকে একটা ট্যাঙ্গি ব্যাঙ্গি ভেঙে হালা দিবি ফাঁকে লিয়ে। ও টাকা দিবে কিসের, কামাই করে খাই।
সেটাই তো কথা।
আর আমার আব্বার এখন চিকিৎসার দরকার, ও ও দিবেনি টাকা। এখন যদি আমার আব্বার এক লাখ টাকা লাগে কি পঞ্চাশ হাজার টাকা লাগে, ওর এক টাকা খাবার দেয় না, আর বাঁকা সুদাইতেছে নাকি।
হ্যাঁ,
ও মারা লাগলে মারবি, আরো দুইজন লাগ লোক যদি লিয়ে মারা লাগে লিবি, তার টাকা দেওয়া লাগলে আমি দেবো।
আমি এই বিষয়ে তো কিছু আমার আর আগেও একবার শুনছিলাম যে গ্যালজাম করতেছে, তাহলে আমি কিছু কই নেই যে আমি বড় হওয়ার কাছে আমি আবারও যাব। ঠিক আছে, ও এরকম করবি কিসের লেগে?
না
আমি যদি আবার কিছু কই যে আমি আবার টার্গেট করলাম যে আবার আপনারা যদি আমার মনে করেন যে
না, কোনো রকমের কিছু না, তুই আগে যা, আমি তখন যাবার পারতেছি না, আমি তো অসুস্থ মানুষ। আমার সকালে করলে আমি সকালে যেতাম। আমি জানা করলাম যে ক যে কালকে আমরা কালকে ফয়সালা করবো, তাহলে আমরা কাল যাবো। ও যদি তা ওখানে যা থাকে কাকে কিছু করিস না, যদি জাহান যাওয়ার পরেও জ্ঞানজাম করে তাহলে বাং মতো তুই আর জাহান মিলে ধরে দিবি, যাকে যদি আসে যাকে একটা ট্যাঙ্গা দিয়ে হারা দিবি।
হ্যাঁ। আচ্ছা, এখন কি এই গ্যাঞ্জাম করার সময় কোন তো আপা?
হ্যাঁ তো
এখন অসুস্থ আছে, আর এই সময় যদি ওরা চাপ দেয় তাহলে
ও ই করবি, এই গাড় দৌড়ে বাড়ি নিয়ে যাবি, আর নাই তো তোকে আমি একটা বুদ্ধি দিয়ে দেখো।
কোন?
ও এখন এখন ভালো হলে খেদা দিগা খেদা মেদা দিয়ে রাস্তায় যখন ও বাড়াবে না, ওগার তো পোতাইতে কেউ নাই, বুঝিস কথা?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
ওগার পোতাইতে তো কেউ নাই, রাস্তায় যখন বাড়াবে না, তোর যে বাইক আছে না আজকের বেটা আর তুই দুজন মিলে গাটাই নিয়ে যা, কবি যে গরদান একবারে নাবা দেবো হুজুরের যদি কিছু হয়।
হ্যাঁ হ্যাঁ। আসলে তো তার যদি কিছু হয় আমার খুব কষ্ট লাগে তো।
সেইটাই তো কবি যে গরদান কিন্তু নাবা দেবো যদি কিছু হয়, বাড়াবাড়ি যাইতে চাও শান্তি যাই ঠেলে সহ দেখতে চাও না। হ্যাঁ
আচ্ছা, আমি এখনই যাইতেছি।
যাই আগে ভালো লোক না বাদে চেষ্টা করে, যদি না যায় আজকা মতো ধরে দিবি।
আচ্ছা ঠিক আছে।
থানা কাছারি যা আছে আমি আসছি,
আচ্ছা ঠিক আছে।
দাঁড়া আমি আল্লাহকে দিয়ে পাঠাইতেছি।
আচ্ছা।
এবার আমি হুজুরের বাড়িতে যখন যাই তখন দেখলাম যে পাখি ভাই মানে রাগারাগি এবং চেঁচাচেঁচি করছে। তখন আমি বাইরে থেকেই চিন্তা করলাম যে কার কতটুকু দোষ হবে জানি না, তবে আমার মোবাইলটা ভিডিও চালু করে নিয়ে যাই। তখন আমি ভিডিও চালু করে যখন নিয়ে গেলাম তখন আমি বললাম যে ভাই কি হয়েছে, তুমি যে রাগারাগি করছো কেন? তখন পাখি ভাই বলল যে ভাই আমার মনে অনেক ব্যথা, আমার অনেক মনে ব্যথা। তো বললাম যে অনেক মনে ব্যথা, কে তোমাকে ব্যথা দিল? তে কয় তুমি বসো আমি বলবো। তো আমি যখন বাবার কাছে গেলাম তখন বাবা বলল তুমি বসো। তাই আমি বসলাম, পাখি ভাই আসলো। তো এর মধ্যে পাখি ভাই বলল যে ভাই মসজিদের টাকা নয় লাখ টাকা, তিন লাখ টাকা আমার কোষের মধ্যে ছোট ভাই এবং বড় ভাই আমার কোষের মধ্যে তিন লাখ টাকা দিয়ে আসলেন। তাই বললাম যেটা কিসের টাকা? তো বললো এটা মসজিদের টাকা, তুই রাখ।
তে পাখি ভাই বলল যে না, আমি তো মসজিদের কোনো টাকা পয়সা নেব না, তোরা আমাকে টাকা কিসের টাকা হাদিস, মসজিদের কাজ শুরু হয়েছে, মসজিদের কাজ লাগবে, মসজিদের টাকা কেন আমি নেব, তোরা এটা নিয়ে যা, তোদের কাছে রাখগা। তো তখন ওরা জোর করেই জোর করেই পাখি ভাইয়ের কোষে তিন লাখ টাকা দিয়ে ওরা চলে আসলেন। ওরা দুই ভাই চলে এসে বাবার কাছে বলল যে বাবা, ও কিন্তু তিন লাখ টাকা আমাদের কাছে জোর করে কাড়ে নিছে। তো যখন বাবার কাছে এই কথা বলল, তখন পাখি ভাই যখন আবার হয়তো পর মুহূর্তে এই নতুন বাড়িতে আইসে, তখন বাবা বলছে যে তুই এখান থেকে চলে যা, তুই এখানে আইসিস কিসের জন্য, তুই কি আবার রাজানি করবি, আবার ডাকাতি করবি, তুই চোর। তখন পাখি ভাই চিন্তা করছে, কে রে, আমি তো কোনো অন্যায় অপরাধ করি নাই, তে বাবা এ কথা কেন বলবি? তাহলে নিশ্চয়ই এই ছোট ভাই এবং বড় ভাই কিছু বাবা হয়তো শিখাইছে। তো তখন সেখানে ভিতরে তখন বাবা তখন মুখ খুলে কইছে যে তুই নাকি জোর করে টাকা লিছিস। তখনই ওর মাথা খারাপ হয়ে গেছে, কে ওরা টাকা দিয়ে আসলো উপর দিয়ে, আর তাই বাবার কাছে এসে কইছে যে জোর করে টাকা লিছিস। তখনই ওর রাগ হয়ে গেছে এবং মাথা গরম হয়ে গেছে যে নিশ্চয়ই বাবাকে এরকম ভুলভাল ওরা শিখায়, তাই আজকে আমি ওরে মারবো। তখন আমি বললাম যে বাবা, দুই ভাই হয়তো আপনাকে যেটা বুঝাইছে সেটা আপনি বুঝেছেন, আর এই মেজো ভাইকে আপনাকে আপনি দোষী করে তাকে দূর দূর করে খেদা দিচ্ছেন। তা আসলে তো মেজো ভাই, মেজো ভাইকেও তো আপনার ডাক দিয়া বুঝায়া করাটা উচিত ছিল, তাহলে তার এই মানে ঝগড়াটা লাগে না। তো যাই হোক, তে পাখি ভাই আপনাকে নিতে চায়, তাও যান না, এখানেই থাকেন। তে দুই মাস হয়তো এখানে থাকেন, দুই মাস হনে থাকেন, তাহলে সব ভাই খুশি থাকলো। তে তাও করেন না। তে যাই হোক, সেটা ওই পাখি ভাই যেহেতু বলেছে যেটা মসজিদের টাকা মসজিদে দিয়ে দেওয়া হবে, তা আমি বললাম যে ভাই যখন কাজ হয় তখন সেই ব্যবস্থা করা যাবে। আচ্ছা ঠিক আছে, এখন তুমি থামো, তে এ নিয়ে আর কোনো ঝগড়া ফেসাদ করো না, এটা মানসি খারাপ বলবে। তো এই বলে আমি ওখান থেকে পাখি ভাইকেও বোঝা আমি বের করে দিলাম ওই বাড়ি থেকে, আমিও চলে আসলাম। পাখি ভাই কি বলে?
খাইতেছে, তেলে জলে খাইতেছে, আর আমার তো আমরা যে কিভাবে ডুগডুগি বাজারটা হেই বাপের যে এই ব্যবস্থা করতেছে, খালি এইটুকুই করলাম। আমি আর কিছু শুনবো না, আমার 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 কথা শুনতে আর ভালো লাগবে না, আমি কোনো কথা শুনবো না আর।
জাল দিকা যা যা।
বাইক দেখাই যায় না কোনো থাকে না।
কি আল্লাহ
আমি তিনটা রাউসুল
বাবা আসি তো, এই তো মানে দাওয়াত করছিল তো, এই দাওয়াতের লেগে আসি।
মানে কি হলো? বিয়া বিয়া
হ্যাঁ বিয়ে তো লয়, জন্মদিন অনুষ্ঠান।
ও
বসো।
আমরা তুমি বসে
আল্লাহ।
মোবাইল ফেলে দেখেন মামা।